আজ আমি আপনাদেরকে এমন একটা বশীকরণ দিব যেটা জালালি কবুতরের মাধ্যমে বশীকরণ। বাজার নর্মাল যে কবুতরগুলো আপনারা পালেন বা আমরা পুষে থাকি, এগুলো কিন্তু জালালি কবুতর না। জালালি কবুতর শাহজালালের মাজারে পাওয়া যায়। এই কবুতরের কিন্তু অনেক দাম, এগুলা পাওয়া খুবই রেয়ার। আর যদি এই কবুতর দ্বারা কোনো বান বা বশীকরণ করেন তাহলে আপনার কাজ হবেই হবে। দুনিয়ার কোনো শক্তি ওই কিন্তু ওটা আটকাতে পারবে না। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আপনি জালালি কবুতর এনে দিতে পারলে আমি আপনার বশীকরণ বা বান 24 ঘন্টার মধ্যে করে দিতে পারবো। আর স্টাম্পে সই করে আপনি আপনার সামনে, আমার সামনে বসে থাকবেন, আমি আপনার কাজ করে দেবো, গ্যারান্টেড। এই নিয়মটা স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, একটা জালালি কবুতরের রক্ত দ্বারা কবচ অঙ্কন করতে হবে এবং জালালি কবুতর লাগবে কিন্তু দুইটা। একটা জালালি কবুতরের রক্ত দ্বারা লিখতে হবে আর একটা জালালি কবুতরের গলায় বেঁধে দিতে হবে। সো I think বুঝতে পারছেন পুরো প্রসেসটা। নকশাটা যখন লিখবেন তার আগের দিন থেকে আপনাকে নিরামিষ খেতে হবে। নিরামিষ খেয়ে কোনো ধরনের আমিষ মাছ মাংস খেতে পারবেন না, সবজি খেতে পারবেন শুধুমাত্র খাওয়া অবস্থায়। তারপর আপনাকে লিখবেন, নকশার নিচে মেয়ের নাম ছেলের নাম লিখতে হবে। তো একটা জালালি কবুতর আপনি জবাই করলেন, তার রক্ত দ্বারা নকশাটা লিখলেন, আর একটা জালালি কবুতরের গলায় ওই নকশাটা বেঁধে দিতে হবে। বেঁধে দিয়ে আপনাকে ওই কবুতরটা ছেড়ে দিতে হবে। ওই কবুতর কেউ যে ধরবে, মানে এই কবুতর মনে করেন তাবিজ ছাড়া অবস্থায় কেউ যদি ওই কবুতরটা আটকানোর চেষ্টা করে তাহলে তার উপর বান লেগে যাবে, সে বাঁচবে না মরবে তার কোনো ঠিক ঠিকানা নাই। আর যদি না ধরে তাহলে তো ভালো, আপনার কাছে 7 দিনের মধ্যে ওই কবুতর হাসিল করে ইনশাল্লাহ নিয়ে আসবে, গ্যারান্টেড। ওই কবুতর কিন্তু যতক্ষণ পর্যন্ত জীবিত থাকবে, যতক্ষণ পর্যন্ত ওই মেয়েকে আপনার নিকট হাজির না করছে বা ওই ছেলেকে আপনার নিকট হাজির না করছে, সে জাহান্নামে চলে যাক না কেন কোনো লাভ নাই, আসতে এখান থেকে বাধ্য। তো I guess বুঝতে পারছেন। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।